সন্দেশখালির ঘটনার মাস্টারমাইন্ড শেখ শাহজাহানের কঠোর শাস্তির দাবিতে সরব হল বামেদের বিভিন্ন মহিলা সংগঠন। শনিবার এই ইস্যুকে সামনে রেখে বালুরঘাট শহরে প্রতিবাদ মিছিল করে তারা। পরে বিভিন্ন দাবিতে বালুরঘাট থানার বাইরে বিক্ষোভ দেখান সংগঠনের সদস্যরা। পাশাপাশি থানার ভারপ্রাপ্ত আধিকারিককে ডেপুটেশন দেন আন্দোলনকারীরা। নিখিলবঙ্গ মহিলা সমিতির রাজ্য সম্পাদিকা সুচিতা বিশ্বাসের অভিযোগ, সন্দেশখালী এলাকায় লুটপাট, জমি দখল এবং মহিলাদের ধর্ষণ এবং শ্লীলতাহানির ঘটনায় প্রধান অভিযুক্ত শেখ শাহজাহান। তাকে এতদিন আড়াল করে রেখেছিল শাসক দল। সর্বস্তরের চাপে পড়ে অবশেষে গ্রেফতার করা হয়েছে। কিন্তু গ্রেফতারে থেমে থাকলে হবে না, তার কঠোর শাস্তির ব্যবস্থা করতে হবে পুলিশ প্রশাসনকে।
আজকে প্রতিবাদ মিছিল সন্দেশখালীতে যে বর্বরোচিত অত্যাচার হয়েছে মহিলাদের উপরে, সাধারণ মানুষের উপরে, সেই অত্যাচারের প্রতিবাদ করতেই আমরা আজকে এখানে এসে উপস্থিত হয়েছি। এই বিষয় নিয়ে আমি নিজে সন্দেশখালীতে গিয়েছিলাম এবং সেখানে মহিলারা নিজেরা বেরিয়ে এসে তাদের বর্বরোচিত যে অত্যাচার, সেই অত্যাচারের কথাগুলো তারা বর্ণনা করেছে। প্রতি রাতে প্রতি রাতে তাদেরকে ভোগ করতো সেই গুন্ডারা, শেখ শাহজাহান থেকে শুরু করে সমস্তরা তাদেরকে ভোগ করত এবং তাদের উপর নানান রকম অত্যাচার করতো। যদি তারা সেখানে না যেত, তার বাবা স্বামীর উপরে, তার ছেলের উপরে সেটা নেমে আসতো সেই অত্যাচার। তাদেরকে বিভিন্ন কেস দিত, তাদেরকে মারধর করত, তাদের জমি জিরেত নিয়ে নিত। এবং সেখানে যে কি বিভৎস, মহিলারা যে কিভাবে নেমে এসছে, ঘর থেকে রান্না না করে ছেলে কোলে করে নিয়ে স্বামীকে অসুস্থ রেখে তারা বেরিয়ে এসছে তাদের বাঁচার দায়ে, সম্মানের দায়ে। আজকে আমাদের এখানে পুলিশের থানার কাছে আমাদের বিক্ষোভ মিছিল ছিল। আরো বড় প্রোগ্রাম আমরা করব, আরো বড় প্রতিবাদ আমরা করব। বলেছি আমার বক্তব্যে যে আমরা আজকে এসে আমরা হচ্ছে এরপরে লাঠি গুলিকে আমরা ভয় পাবো না, আমরা আমাদের প্রতিবাদ সেইভাবেই আমরা এখানে জানাবো।